এই কি হয়ে গেল মিলি? মিলি আর আমাদের মাঝে নেই। সবাইকে জানাই স্বাগতম বিপি Village Project নাটকের 226 নম্বর ভিডিওতে। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওটি বিপি Village Project নাটক নিয়ে শেষ একটি ভিডিও। এরপর আপনারা চাইলেও আর কখনো দেখতে পারবেন না বিপি Village Project নাটকটি। বন্ধুরা, বিপি Village Project নাটকের 226 নম্বর ভিডিওতে কী কী ঘটতে চলেছে তা আপনাদের সাথে এখন আলোচনা করব। বন্ধুরা, কেউ স্কিপ করে দেখবেন না, বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। ইতিমধ্যে এর আগের ভিডিওগুলোতে দেখেছেন রাতুল মাস্টার আনন্দনগর গ্রামের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন অনেক লড়াই করে। চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরেই বিপদ থেকে রক্ষা পাইতেছেন না রাতুল মাস্টার। ইতিমধ্যে মতিন মেম্বার নাসিমকে বলেছেন রাতুল মাস্টারকে যেই করে হোক তাকেই শেষ করে দেওয়ার জন্য। বন্ধুরা, ইতিমধ্যে মতিন মেম্বার এবং নাসিম জানে না যে রাতুল মাস্টারের সাথে সবসময় পুলিশ প্রশাসন লেগে আছে। বন্ধুরা, নাসিমকে ধরে ফেলবে পুলিশ প্রশাসন, এরপর নাসিমকে রিমান্ডে দিয়ে সব কিছু বের করে ফেলবে। বন্ধুরা, অন্যদিকে মিলিকে মতিন মেম্বার আটকে রাখবে, কিন্তু কোনো লাভ হবে না। রিয়াদ গিয়ে মিলিকে নিয়ে আসবে। বন্ধুরা, আগামী পর্বটি অনেক জমজমাট হবে। বন্ধুরা, বিপি Village Project নাটকের 226 নম্বর ভিডিওটি সবাই আগামীকাল দেখতে পারবেন। বন্ধুরা, আমাদের ছোট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে বলবেন না। ধন্যবাদ সবাইকে। আপনি কোন জায়গা থেকে দেখতেছেন আমাদের আজকে ভিডিওটি কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।